কি হচ্ছে, উঠে পারো, আমি নিয়ে নেবো কিন্তু এবার এক্ষুনি। এই যে অহন খিচুড়ি আনতে গিয়েছিল, ও ভালো করে চাগাতেও পারছে না, কিন্তু ও কাউকে দেবে না। ঠিক আছে তুমি এসো, আর কাউকে ফোন করতে হবে না তোমায়। হ্যাঁ তোমায় ফোন করতে হবে না, তুমি আমায় দাও, আমি নিই, দাও দাও। এই যে দেবেও না, দেখছেন খালি। ও বাবা বউ এসেছে একটা, ওরে বাবা গো, এসো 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 এসো, আমায় দাও, আমায় দাও, আমায় দিয়ে দাও, আমি নিই, আমায় দাও। তাহলে তাড়াতাড়ি চলো। তো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে অহন, এই ভাতের ডাব্বাটা চাগাতে গিয়ে হিসি করে ফেলেছে। ছ্যা হুঁ করছে আবার, ছ্যা। আমাদের বাড়ি কোন দিকে? আমাদের বাড়ি এইদিকে তো, এইদিকে তো আমাদের বাড়ি। তাহলে এসো এইদিকে। ওই যে যেন যেন জলের বালতি জাগাচ্ছে। আমায় দিয়ে দাও তাহলে, দাও আমায় দাও, আমায় দাও, দেখে এসো বাবা, দাও আমায় দাও, আমায় দাও। একবার পড়েও গেছে, বসে পড়ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কাউকে দেবে না। ওর ভাত ও নিজেই নিয়ে আসবে। এই বাপি দেখে এসো, এদিকে এসো, আবার উল্টো দিকে তাকায়। তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, দাও আমায় দাও, দাও আমায় দাও, দাও দাও দাও। ও কত কাজ, কত দিকটা দেখতে হয় ওকে। এখানে এসো, বাইক আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দে, দাও আমায় দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও দাও। এই কোন দিকে বাড়ি আমাদের? কোন দিকে বাড়ি? বাড়িটা কোন দিকে? এটা কাদের বাড়ি? এ বাড়িটা কাদের? এদিকে এসো, আমি চলে আসি তাহলে এবার। তোমার বাড়ি কোনটা? এদিকে এসো, দাও আমায় দিয়ে দাও, দাও আমি রেখে দিই, দাও দাও দাও। আবার ওইদিকে যায়, কোথায় যাচ্ছিস তুই? ওই দেখ ওরা কুকুরা মারপিট লেগেছে, চলে আয়, চলে আয়, চলে আয় না, এখানে আয়, আয় আয় আয়। ওই দেখ, চলে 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 বাবা, চলো চলো চলো, এইদিকে এদিকে এদিকে চলো চলো, সোজা সোজা চলো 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 চলো। দাও আমায় দাও, আমায় দাও। উফ, এই যে পারছে না, বসে পড়ছে। তুই এই ঘরে থাকিস? তুই এই ঘরটায় থাকিস?
তা আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, আমি নিয়ে চলে যাই, তুই যা পারিস করবি যা। চলো ঘরে চলো, ঘরে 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 চলো, ঘরে এসো, ঘরে চলেছো, ঘরে চলেছো, এসো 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 এসো, চলে এসো। কি জ্বালাতন, দেখ না, তুই দে না ওটা, দে, আমি চলে যাচ্ছি তাহলে। Tata, bye bye, tata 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 tata. এখানে এসো, খাবারটা নিয়ে শুধু শুধু এ করছিস, তুই চলে আয়। তো এইবার ও রেখে দিয়েছে, এবার আমি নিয়ে নিই। Tata, bye bye, tata tata tata. আমি চলে যাচ্ছি, বেরু, bye bye, tata, see you, tata, bye bye, চলে যাই, টাটা, আবার যেন দেখা পাই, টাটা।